নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে শ্রী প্রভাত বলছি। আজকে একটি উপায় নিয়ে এসেছি। উপায়টি হলো, উপায়টির নাম শুনলে, এই বেমারটির নাম শুনলে মানুষ আতঙ্ক হয়ে যায়, কি হবে এখন? এই বেমারটির নাম হলো সুগার, ডায়াবেটিস। আমার পেয়ে গেছে, আর তো বাঁচার লক্ষণ নাই। বাঁচার লক্ষণ আছে, নিয়ম মানে চলবেন, খুব ভালো। নিয়ম না মানলে চললে মহাবিপদ। সেটির বিষয়ে আজকে বলবো। আজকে কি খাবেন, কি খাবেন না, তা নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে অন্তত আধা ঘন্টা থেকে 40 মিনিট হাঁটবেন, তবে আপনার সুগার কন্ট্রোল হবেই হবে। তারপর সকালবেলা খাওয়া দাওয়া, যদি আপনি ফল খান, ফল আপনি মৌসুমি খাবেন, আপেল খাবেন, কলা পরিমাণ, যাদের সুগার বেশি আছে কলা খাবেন না, যাদের সুগার কম আছে একটি কলা খেতে পারেন। তারপর আপনি সকালবেলা রুটি খাবেন, যাদের সুগার বেশি আছে একটি রুটি খাবেন, যাদের সুগার কম আছে দুটি রুটি খাবেন। তারপরে আসছি আমি সবজিতে, কি সবজি খাবেন, কি সবজি খাবেন না। আলু ভুল করেও খাবেন না, যাদের সুগার বেশি আছে। সুগারে আলুতে অনেক পরিমাণ কার্বোহাইড্রেট আছে, তার জন্য আলু খাবেন না। মূলা খাবেন না, গাজর খাবেন না, কচু খাবেন না, মাটির তলে যেসব সবজি ধরে সেগুলি খাবেন না। আর যদি আপনি সুগারের জন্য দিন দিন শরীর শুকিয়ে যাচ্ছে, একদম কমজোরি হয়ে যাচ্ছেন, তার জন্য শাক খাবেন, অনেক বেশি পরিমাণ শাক খাবেন। শাকে কার্বোহাইড্রেট নেই, যদি থাকেও অনেক কম থাকে। শাকে অনেক ভিটামিন থাকে, অনেক ভিটামিন থাকে, প্রোটিন অনেক থাকে, আপনার শাকে এনার্জি দিবে। শাক খাবেন। আর সবজি কি খাবেন আমি বলছি, পাতাকপি খাবেন, ফুলকপি খাবেন, গ্রিন ফুলকপি খাবেন, আর ভেন্ডি খাবেন। ভেন্ডিতে অনেক পরিমাণ কার্বোহাইড্রেট কম থাকে, ভেন্ডিতে আপনার সুগার লেভেল অনেকটা কমিয়ে দেয়, এটি আপনি খাবেন। আর ফল জাম খাবেন, জামে অনেকটা আপনার সুগারের জন্য অনেকটা বহুত ভালো একটি উপায়। জামে আপনার অনেক পরিমাণ সুগার কমিয়ে দেয়, জাম খাবেন। তারপর মিঠা জাতীয় বস্তু একদম খাবেন না ভুল করেও, তবে আপনার সুগার দিন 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 বেরিয়ে যাবে।
আর সুগার কিভাবে কমাবেন ওষুধ ছাড়া, মেডিসিন ছাড়া, কয়েকটি আমি কথা বলছি। মেথি রোজ রাত্রে আধা গ্লাস জলে অল্প পরিমাণ মেথি দিবেন, ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে এটি খাবেন, মেথির জল, তবে আপনার সুগার কমতেই হবে। 2 নম্বর, ভান্ডারে পাবেন তুকমা। তুকমা ভান্ডারে পাবেন, শ্রীগুরু ভান্ডারে পাবেন, যে কোনো ভান্ডারে পেয়ে যাবেন। তুকমা রাত্রে অল্প ভিজিয়ে রাখবেন, সেটিও সকালবেলা খালি পেটে খেতে পারেন, তবে আপনার সুগার দিনের পর দিন কমিয়ে দিবে। তারপরে আপনি আরও একটি ভালো উপায়, আমলার গুঁড়ো, আমলার চূর্ণ, যারা রেডিমেড বাজারে পাওয়া যায় সেটিও ভালো। যারা আমলকি এনে নেবেন, এনে পিষে রেখে দিবেন, রোজ রাত্রে 1 চামচ আধা গ্লাসের সঙ্গে আপনি ভিজিয়ে রাখবেন, সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এটি খেয়ে নেবেন, তবে আপনার সুগার কমবে। প্লাস আপনার যদি শরীরে কোনো গ্যাস জাতীয় বস্তু থাকে, সেটিও আপনার কমে যাবে, আমলা। তারপরে আছি হর্তকি। হর্তকি আপনি সকালবেলা সেটিও আপনি গুঁড়ো করে ভিজিয়ে খেতে পারেন। এই যে বস্তুগুলো আমি বলছি, সেইগুলো আপনি খাবেন, অবশ্যই আপনার সুগার কমে যাবে। এতে কোনো মেডিসিন লাগবে না, কোনো ইঞ্জেকশন লাগবে না, ইনসুলিন লাগবে না, আপনার সুগার কমতেই হবে। আজকের থেকে এই নিয়মটি মেনে চলুন। এক সপ্তাহ আজকে একটি আপনি স্টিক দিয়ে বা ল্যাবরেটরিতে গিয়ে সুগার টেস্ট করুন, এক সপ্তাহ পরে আবার চেক করুন, অবশ্যই কমবে। আরও আমি আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসব বেলেগ বেমারের বিষয়ে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট করে জানাবেন, আর সকল বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আর যারা নতুন বন্ধু দেখতে আছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলটির নাম হলো Sri Prabhat blog Media. এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আরও অন্য অন্য বেমার বিষয়ে আগামীকাল থেকে আসবো। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা।